পাথারকান্দি সমষ্টির উচ্ছেদিত পরিবারের পাশে করিমগঞ্জ জেলা এআইইউডিএফ। আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের আশ্বাস জেলা সভাপতি তথা গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহাবুল ইসলাম চৌধুরী। উচ্ছেদিত মানুষের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের। কয়েকদিন পূর্বে আসাম সরকারের নির্দেশে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা সমষ্টির বিভিন্ন এলাকায় জেলা প্রশাসনের উদ্যোগে উচ্ছেদ অভিযান চালানো হয়। এই উচ্ছেদে অসংখ্য সংখ্যালঘু পরিবার গৃহহীন হয়ে পড়ে। আজ করিমগঞ্জ জেলা এআইইউডিএফ কমিটি ও গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের যৌথ প্রতিনিধি দল পাথারকান্দি সমষ্টির জামির ডালুয়া, দোয়ালিয়া ও শিববাড়ি উচ্ছেদিত এলাকা পরিদর্শন করেন। জেলা এআইইউডিএফ সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তাদের দুর্দশা প্রত্যক্ষ করেন। তিনি উচ্ছেদিত পরিবারের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করে আর্থিক সহায়তা প্রদান করেন এবং পুনর্বাসনের আশ্বাস দেন। শাহাবুল ইসলাম চৌধুরী পারুল বলেন, আমরা উচ্ছেদের বিরোধিতা করছি না, তবে সরকারের যেন মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করে তারপর উচ্ছেদ করে। তিনি আরও জানান, পূর্বে পাথারকান্দি সোলামনা এলাকায় উচ্ছেদিত 45টি পরিবারকে তিনি নিজ উদ্যোগে পুনর্বাসিত করেছেন। একইভাবে যদি দুয়ালিয়া ও আশপাশের উচ্ছেদিত পরিবারগুলো করিমগঞ্জ শহরের নিকটবর্তী বডরসি গ্রামের বাউরবাগে দাদাভাই কলোনিতে আসতে চান, তাহলে সেখানেও তাদের বাসস্থানের ব্যবস্থা ও কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হবে। বিজেপি সরকারের তীব্র সমালোচনা করে তিনি বলেন, এই বুলডোজার সরকার ভোটের মাধ্যমে জনগণকেই উৎখাত করবে। আসামে উচ্ছেদের নামে সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে, অথচ সংখ্যাগুরু সমাজও এখন এই অবিচারের বিরুদ্ধে ক্ষুব্ধ। তিনি আরো যোগ করেন, করিমগঞ্জ জেলা এআইইউডিএফ অসহায় পরিবারের পক্ষে বিনামূল্য আইনি লড়াই লড়বে। জেলা প্রশাসনিক সাধারণ সম্পাদক কায়ুম চৌধুরী বলেন, জেলা সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরী ও গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের এই মানবিক পদক্ষেপ প্রশংসনীয় এবং সমাজের জন্য অনুকরণীয় উদাহরণ। এদিন প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুব এআইইউডিএফ এর কার্যকরী সভাপতি আব্দুল্লাহ চৌধুরী, জেলা কার্যকরী সভাপতি সাব্বির আহমেদ শিবু, সাধারণ সম্পাদক আইনজীবী কামরান পাশা চৌধুরী ও আব্দুল কাইয়ুম চৌধুরী, জেলা যুব এআইইউডিএফ এর সভাপতি জয়নুল করিম, মৌলানা মনসুর আহমেদ চৌধুরী, সানি চৌধুরী, বখতিয়ার হামিম চৌধুরী, টিপু চৌধুরী, মুসলিম আহমেদ চৌধুরী সহ অন্যান্য নেতা এবং গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের কর্মকর্তাগণ। Bureau report, Karimganj digital.
আমরা একটার পর একটা জায়গা পরিদর্শনে বাড়াইছি। এআইইউডিএফের কর্মকর্তা সব লইয়া, আমার ইয়ুথ প্রেসিডেন্ট ওইখানে আছেন জয়নুল করিম সাহেব, ওয়ার্কিং প্রেসিডেন্ট আছেন, এআইইউডিএফের জেনারেল সেক্রেটারি আছেন, আমার এই জায়গার সমষ্টির প্রেসিডেন্টও আছেন আব্দুল খালিক বাঙ্গাল সাহেব আছেন, জিয়াউল মতিন সাহেব আছেন। আমরা সবাই যৌথ বা ফখরুদ্দিন ভাই আছেন, এআইইউডিএফ এর ডিস্ট্রিক্ট কমিটি যৌথভাবে গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশন সঙ্গে লইয়া, গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশন আপনারা চিনেন, একটা ঐতিহ্যবাহী সংগঠন, যে সংগঠনে ইতিপূর্বে যখন উচ্ছেদ করা হয়েছিল 2021 2020 প্রায় 45টি পরিবারে জমি দান করিয়া ঘর বানাইয়া দিচ্ছে। আজকে সেই গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের সঙ্গে লইয়া আমরা এআইইউডিএফ এর ডিস্ট্রিক্ট কমিটি প্রত্যেকটা জায়গাতে আমরা ভিজিট করি আর যে জায়গা উচ্ছেদ হয়েছে। তো ইতিপূর্বে আমরা সাগিখাউরিতে আসতাম, দুয়ালিয়ারু সাগিখাউরি অঞ্চল পরিদর্শন করছি। এখন এই জায়গার নাম শিববাড়ি, শিববাড়ি জানি ভাই, দুয়ালিয়া শিববাড়ি।
মুকাম।
আচ্ছা, শিববাড়ি অঞ্চল, দুয়ালিয়া মুকাম অঞ্চল, এই অঞ্চলে আইছি। এখানে আপনারা দেখছেন প্রায় 11টা পরিবার উচ্ছেদ করা হয়েছে। যদি খাসল্যান্ড হইয়া থাকে উচ্ছেদ করতে আমরা আপত্তি নাই, উচ্ছেদ করুক। সরকারের যদি জায়গা দরকার হয় তাহলে উচ্ছেদ করতো। তবে উচ্ছেদ করার পূর্বে আমি বারবারও কই, এই ভারতীয় নাগরিক এরারে পুনর্বাসনের ব্যবস্থা করিয়া উচ্ছেদ করা হয়েছে। পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করিয়া সুপ্রিম কোর্টের বিধিনিষেধ বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখাইয়া বারবার বারবার সারা আসাম যত জায়গাত বিজেপির সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়ে গেছে অত জায়গা তো যোগী আদিত্যনাথের সাম্রাজ্য হোক আর আসাম হিমন্ত বিশ্ব শর্মার সাম্রাজ্য হোক, যেন যেন বিজেপির শাসন এখানে সংখ্যালঘু মানুষের নির্মম অত্যাচার চালানি হোক। দেখিয়ে দেখিয়া বাঁচিয়া বাঁচিয়া শুধু একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার, এই ঘৃণ্য আচরণ, যে ঘৃণ্যতার মূল উদ্দেশ্য হইল গিয়া সংখ্যাগুরু মানুষের খুশি রাখা। কিন্তু বাস্তবে সংখ্যাগুরু মানুষ, সংখ্যাগুরু হিন্দু সমাজের মানুষ এই জিনিসটা আজকে ভালোভাবে অনুধাবন করতে পারছে যে এই সরকারের উদ্দেশ্য, ওই সরকারের উদ্দেশ্য উন্নয়ন নাই, এই সরকারের উদ্দেশ্য এক গোষ্ঠী মানুষের অত্যাচার করিয়া আরেক গোষ্ঠী মানুষের দেখোয়া যে দেখো আমরা টাকার কারণে মুসলমান অত্যাচারিত হইতরা, আমরা টাকার কারণে মসজিদ ভাঙ্গা যার, আমরা টাকার কারণে জয় শ্রীরাম হইয়া মব লিঞ্চিং করা যার, আমরা টাকার কারণে মুসলমানের উপরে বিভিন্ন ধরনের আক্রমণাত্মক আইন প্রণয়ন করিয়া মুসলমানদের হেয় প্রতিপন্ন করা যায়। তো এটা করার উদ্দেশ্য একটা ওই যে সংখ্যাগুরু মানুষের খুশি রাখা, কিন্তু বাস্তবে সংখ্যাগুরু মানুষ খুশি নাই। আজকে সংখ্যাগুরু মানুষ এটা অনুধাবন করতে পারছে, যার কারণে 2026-এর নির্বাচনও সংখ্যাগুরু মানুষের সংখ্যা লঘু নয়, সংখ্যাগুরু মানুষের উত্তর দিব। সংখ্যাগুরু মানুষ, ভারতীয় সংখ্যাগুরু মানুষ, হিন্দু সমাজ, সনাতন ধর্মাবলম্বী মানুষ, এরা কোনো সময় চায় না হিংসা বিদ্বেষ, এটা চায় না। গতিকে যে পদক্ষেপ নেওয়ার বর্তমান সরকারের কাছ থেকে এই পদক্ষেপের উপরে সংখ্যাগুরু সমাজের মানুষ আজকে বীতশ্রদ্ধ। গতিকে উত্তর অনতিবিলম্বে দিব। আমরা আজকে গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশন সহ এআইইউডিএফ ডিস্ট্রিক্ট কমিটি যেহেতু দেখাত আইছি, আমরা একটা আবেদন রাখিয়ার, আমার মা বইন অকল এখানে আছইন, ভাই আছইন, বড় ভাই আছইন, তান তাইন যদি চাইন, ইচ্ছা যদি পোষণ করেন, তা আমরা ইতিপূর্বে 25 বিঘা জমি কিনিয়া রাখছি। এই 25 বিঘার জমির সারা জমি ব্যবহার হইছে না। আমরা এর আগে যে 45টি পরিবার উচ্ছেদিত হইছিলা, তান তানরে ঘর বানাইয়া দিছি, প্রত্যেকরে তিনটা বেডরুম, একটা attach latrine bathroom, একটা রান্নাঘর, একটা বারান্দা সহ এক এক পরিবারের এক একটা ঘর বানাইয়া দিছি, ফুলওয়াল ঘর করিয়া দিছি। এবং একটা মধ্যবিত্ত পরিবার যাতে ভালোভাবে থাকতে পারে, এইভাবে রেজিস্ট্রারি দলিলের মাধ্যমে আমরা জমিন দিয়া ঘর বানাই দিছি। আপাততভাবে তিনটা ঘর খালি আছে, তিন পরিবার আপাতত আপনারা কাইল গেলে কাইলও দিতে পারবো। আর বাদ বাকি জায়গা আছে আমরার কাছে, ল্যান্ড ডেভেলপ করে রাখা আছে, মাটি ভরাইল করা আছে, একটু সময় লাগবো। বাকি যদি আপনারা যাইতে চাইন, তে অন্য জায়গাতে কইছি, এখানে শিববাড়িত আজকে আইছি, আর এখন আইছি, আপনারাও কইয়ার যে আপনারা যদি চাইন, আমরা এখানে সমষ্টি প্রেসিডেন্ট আছেন, জিয়াউল মতিন ভাই আছেন, সেক্রেটারি আর প্রেসিডেন্ট আছেন, আমরা আব্দুল খালেক বাঙ্গাল সাহেব আছেন, তান তানোর লগে আপনারা যোগাযোগ করবা। হ্যাঁ, আর অ্যাডভোকেট কামরান সাহেব আছেন, ও অ্যাডভোকেট কামরান সাহেবের লগে বা তান তানোর লগে যোগাযোগ করলে আমরা আপনারা ঘর দিমু। আর এখানে মনে করেন আপনারা এখানে হয়তো কতটুকু কর্মসংস্থানের ব্যবস্থা আছে জানি না, কিন্তু এখানেও গেলে কর্মসংস্থানের ব্যবস্থা পাইবা। বেটিন্তেও কাম করতে পারবা ইচ্ছা করলে, বেটাইন্তেও কাম করতে পারবা ইচ্ছা করলে। যারা গেছেন আলহামদুলিল্লাহ বেশ শান্তিতে আছেন এবং দোয়াও করেন আমরার লাগি। আমরা খালি একটা অনুরোধ থাকে যে চরিত্রবান মানুষ হইতো, আমরা এখানে মসজিদও বানাই দিছি, সামনে আপাতত ফুলওয়াল মসজিদ এখনো বানাইতে পারছি না, তবে নমাজ পড়ার যোগ্য টিন দিয়ে আপাতত টেম্পোরারি মসজিদ বানাই দিছি। জায়গা মসজিদের লাগি আলাদা করিয়া সামনে দেওয়া হয়েছে, আর পিছনে মজারখানাও দেওয়া হয়েছে। একেবারে পার্মানেন্ট সেটেল হইবার লাগিয়া, যাতে আপনারা আর আপনারা হুরুতা মুরতার সারার কবরের ব্যবস্থা হয়, এর লাগিয়া আমার পরিবারের, আমরা জয়েন্ট ফ্যামিলি, আমার ভাতিজাইন্তে 8 কিয়ার জমিন দিছেন কবরস্থানের লাগিয়া। তো কবরস্থানও আছে, মসজিদও আছে সামনে। আপনারা কেউরর মসজিদও যাওয়া লাগতো নায়, কেউরর কবরস্থানের খবর দেওয়া লাগতো নায়, নিজস্ব সেলফ সাফিসিয়েন্ট হকলতা আছে আপনারার লাগিয়া। তো যদি ইচ্ছা পোষণ করেন, তে আমার মা বোন অকলরে কইয়ার, পিছে বাত আছেন, আপনারা কইয়ার, আপনারা চিন্তা ভাবনা করিয়া যদি হ্যাঁ হইন, তাহলে তাদের লগে যোগাযোগ করবা জানাই। আর আমরা চাই এহেন সরকারে যাতে অতি সত্বর এই দেশের মানুষে উৎখাত করে এবং দেশের শান্তি ফিরিয়া বিরাজ করে, যে শান্তি আর সমৃদ্ধির প্রতি একটা দেশ আগুয়াউক, এটা আমরা কামনা, আর এটা আমরা বাসনা থাকলো।